আসছি পরবর্তী খবরে, জলের পাইপ ফেটে বিপত্তি। নকশালবাড়ির গ্রামে জলকষ্ট চরমে। অভিযোগ, রাস্তার কাজ চলার সময় ফেটে যায় জলের পাইপ, আর এরপর থেকেই দুর্ভোগ শুরু।
ফেটে গিয়েছে জলের পাইপ, পড়ে পড়ে নষ্ট হচ্ছে জল। অভিযোগ, এই পাইপ সারানোর নামই নেই। তাই নকশালবাড়ির গ্রামে চরম জলকষ্ট, কল থেকে জল পড়ে না। শিলিগুড়ির নকশালবাড়ি, এখানে মনিরাম গ্রাম পঞ্চায়েতের কেটুগাবুর জোত। এখানে বাড়ি বাড়ি পৌঁছেছে জলের লাইন, বসেছে কল। সেই কল থেকে জলও পড়তো, কিন্তু মাসখানেক আগে থেকে দুর্ভোগের শুরু। কেটুগাবুর জোতে শুরু হয়েছে নতুন রাস্তা তৈরির কাজ। অভিযোগ, সেই কাজের সময় ফেটে যায় জলের পাইপ। পাম্প চালালে পাইপের ফাটা অংশ দিয়ে জলের স্রোত, কিন্তু কল থেকে জল পড়ে না। অভিযোগ, এই নিয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মীদের বারবার জানিয়েও লাভ হয়নি, পাইপ সারানো হয়নি। তাই চরম সমস্যায় 50টি পরিবার বাধ্য হয়ে জল আনতে যেতে হয় পাশের গ্রামে।
পাইপটা ফাটলো, ওই যে ডজার ছিল, ডজার গাড়ি দিয়ে মাটি তুলে ওই পাইপটা ফাটিয়ে গেছে। এক মাস হয়ে গেল, বহুত সমস্যা, পুরা জল নষ্ট হচ্ছে, জল একদম ভাসিয়ে চলে যাচ্ছে জল।
জল আসবে বলে কল বসালো, ওই জলে নাই, জল তো রাস্তার মধ্যে সে পাইপটা লিক হয়ে গেছে। কই কই নজর, টিপ কল বসাই গেল, কোনো খবর নাই, কারো জল আসুক না আসুক কই। ওটা খালি দেখার একটা কি শো কল দিছি, মানে জল নাই তো।
এক মাস ধরে তো রাস্তার কাজ শুরুই হয়নি। যদিও পাইপ ফাটতে পারে, ঠিক আছে, হয়তো রাস্তার কাজের ক্ষেত্রে কোনো সময় পাইপ লিকেজ হয়ে গেছে। এই ধরনের কোনো কমপ্লেন তো গ্রামবাসীর তরফ থেকে কেউ আমাদেরকে কমপ্লেন করেনি। আমি রাস্তাটা দুদিন পূর্বে দেখতে গিয়ে আমি নিজেই দেখি যে পাইপটা কবে থেকে, বললো কিছুদিন পূর্বে থেকে। আমি নিজেই পিএইচই ডিপার্টমেন্টকে ফোন করেছি, হয়তো আজকালের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে।
নকশালবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, news 18 Bangla.